দুই মন্ত্রীর উপস্থিতিতে ঊনকোটি জেলা পরিষদের বিজেপি দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। 18 জুলাই বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে 13 আসন বিশিষ্ট ঊনকোটি জেলা পরিষদের সবকটি আসনেই বিজেপি দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পূর্বে দলীয় কর্মী সমর্থকেরা গৌরনগর বাজারে একত্রিত হয়ে দলীয় প্রার্থীদের নিয়ে মিছিল করে ঊনকোটি জেলা শাসকের অফিসে গিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মিছিলের নেতৃত্বে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক ভগবান দাস, বিজেপি ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি পবিত্র দেবনাথ, বিজেপি নেতা বিমল কর, বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত সহ আরও অনেকে। 13 আসন বিশিষ্ট ঊনকোটি জেলা পরিষদের ছটি আসন কুমারঘাট ব্লকের অধীনে। এ ছটি আসনের বিজেপি দলের প্রার্থীরা ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমার নিকট মনোনয়নপত্র জমা দেন। এছাড়া কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে চারটি জেলা পরিষদের আসন এবং চণ্ডীপুর ব্লকের অধীনে তিনটি জেলা পরিষদের আসন রয়েছে। এই সাতটি আসনের বিজেপি দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেন ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহার কাছে। উল্লেখ্য, 13 আসন বিশিষ্ট ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস এবং সহকারী সভাধিপতি শ্যামল দাস পুনরায় জেলা পরিষদের টিকিট পেয়েছেন এবং দুজনেই পূর্বের নির্ধারিত জয়ী আসনে ফের ভোটের প্রার্থী হয়েছেন। সভাধিপতি এবং সহকারী সভাধিপতি দুজন পুনরায় প্রার্থী হলেও বাকি 11 জন নতুন মুখ। নতুন মুখদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির অন্যতম সক্রিয় সদস্য বিমল কর। মনোনয়নপত্র জমা দেওয়ার পর মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, 2019 সালে ঊনকোটি জেলা পরিষদে বিজেপি দলের প্রার্থীরা জয়লাভ করে যেভাবে উন্নয়নমূলক কাজ করেছেন, তারই নিরিখেই পুনরায় জেলা পরিষদের বিজেপি দলের প্রার্থীরা জয়লাভ করবে। এছাড়া মন্ত্রী টিঙ্কু রায় বলেন যে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় যেভাবে সাধারণ মানুষের উচ্ছ্বাস দেখা গেছে, তাতে স্পষ্ট হয়ে যায় ঊনকোটি জেলা পরিষদের মোট 13টি আসনের মধ্যে 13টি আসনেই বিজেপি দলের প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করবে। বিজেপি প্রার্থীদের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা।
মূলত কি বলবেন, জেলা পরিষদের আসনে 13টা আসনের নমিনেশন পত্র জমা দিলেন, মানে কোন কোন ইস্যু নিয়ে জনতার দরবারে যাচ্ছেন?
আর দেখুন, আমরা এবার যে নির্বাচনটা, এটা 2019-এর নির্বাচন থেকে ব্যতিক্রমী নির্বাচন। 5 বছর যে আমরা কাজ করেছি, কাজের নিরিখে এবার আমরা মানুষের কাছে ভোট চাইতে যাব। 5 বছর যেভাবে এই রাজ্যের মানুষের জীবনমান উন্নয়নের জন্য আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতে যারা ছিল, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের যারা প্রতিনিধিরা যেভাবে মানুষের জন্য কাজ করেছে, মানুষের জীবনমান উন্নয়নের জন্য কাজ করেছে, তার নিরিখেই এবার ভোট হবে। আমরা আশাবাদী আমাদের প্রার্থীরা যথেষ্ট ভালো কাজ করেছে, এই রাজ্যের মানুষের জীবন বদলানোর জন্য কাজ করেছে। এবারও মানুষ আশীর্বাদ দেবে, আবারও 5 বছর তাদের কাজ করার সুযোগ পাবে।
ঊনকোটি জেলা শাসকের অফিসে জেলা পরিষদের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার পর মন্ত্রী সুধাংশু দাস বলেন, আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রতিটি আসনেই বিরোধী দলের প্রার্থীদের জামানত জব্দ হবে এবং বিজেপি দলের প্রার্থীদের জয়ের ব্যবধান গতবারের থেকে বেশি হবে। এছাড়া ইন্ডিয়া জোট সম্পর্কে বলতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস তীব্র সমালোচনা করে জানান, কংগ্রেস এবং সিপিআইএম দল ভোটে প্রার্থী করার জন্য কাউকেই খুঁজে পাচ্ছে না। সমাজ বিরোধী, সমাজের সমালোচিত ব্যক্তিদের প্রার্থী করছে বলেও জানান মন্ত্রী সুধাংশু দাস।
তাদের গণতান্ত্রিক অধিকার, নিশ্চয়ই তারা প্রার্থী দিয়েছেন এবং আমরা স্বাগত জানিয়েছি তাদেরকে। গণতান্ত্রিক ব্যবস্থায় দুই পক্ষের মধ্যে রাজনৈতিক যে লড়াইটা, এটা খুব স্বাভাবিক। আমরা স্বাগত জানিয়েছি এবং আমি আপনার মাধ্যমে সবাইকে এটুকু অবগত করতে চাই, এই আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ঊনকোটি জেলার প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি এবং প্রত্যেকটা জেলা পরিষদের আসনে বিপুল ভোটের ব্যবধানে আমরা জিততে চলেছি। সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ গত 5 বছর ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে গ্রামীণ যে উন্নয়ন আমরা করেছি, গ্রামীণ মানুষের যে নিত্যদিনের চাহিদা ছিল, এগুলি তারা পূরণ করতে সচেষ্ট হয়েছে। এটা আমি বলছি না 100% আমরা সচেষ্ট হয়েছি, তবে আমরা অনেক বেশি কাজ আমরা করেছি। তার নিরিখে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় আমরা সবগুলি আসন জিততে চলেছি। এবং বিরোধী রাজনৈতিক দল আমরা দেখেছি বিভিন্ন জায়গাতেই তারা প্রার্থী খোঁজাখুঁজি করে পাচ্ছেন না, কাউকে অর্থের প্রলোভন দিয়ে, কোনো হয়তো সমাজের বা কি বলে সমাজদ্রোহী মানুষ, সমাজ যাকে পছন্দ করে না, এই সমস্ত প্রার্থী তারা খুঁজে বের করছেন এবং যাদেরকে কেউ চিনে না, জানে না, কেউ পছন্দও করে না, কোথাও ব্রেইনলেস, কোথাও মানে কি বলে পপুলারিটি লেস, এমন মানুষকে তারা খুঁজে বের করে প্রার্থী করছে। তো আমাদের এতে কিছু যায় আসে না, মানুষ আমাদের পক্ষে রয়েছেন। লোকসভা নির্বাচনে আমরা তার জবাব দিয়েছি। লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন ঊনকোটি জেলা অত্যন্ত ভালো রেজাল্ট করেছে। এই নির্বাচনে আমরা মানে আশার চাইতেও বেশি ভালো রেজাল্ট করবো, এটা আমাদের প্রত্যাশা।